Welcome to the channel. আজ আমরা দেখব বাংলাদেশ নতুন SY-400 মিসাইলের লঞ্চ। এটি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। SY-400 হল short range ballistic missile system, যা চীনের প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। এটি দেশের প্রতিরক্ষা খাতে একটি বড় অগ্রগতি এবং বাংলাদেশের সামরিক সক্ষমতাকে শক্তিশালী করছে। মিসাইলটি লঞ্চের সময় যে দৃশ্যমান শক্তি এবং অ্যাকশন দেখা যায় তা সত্যিই চমকপ্রদ। এই লঞ্চ কেবল প্রযুক্তিগত দিক দিয়ে নয়, দেশের সামরিক শক্তি প্রদর্শনের দিক থেকেও গুরুত্বপূর্ণ। SY-400 মিসাইলের মূল বৈশিষ্ট্য হল এর উচ্চ স্পষ্টতা, দূরত্ব এবং উচ্চ ধ্বংসক্ষমতা। এটি মূলত শর্ট রেঞ্জ জায়গায় লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। মিসাইলটি মাটিতে বা স্থলভিত্তিক প্ল্যাটফর্ম থেকে লঞ্চ করা যায়। এর সিস্টেমটি অত্যাধুনিক নেভিগেশন প্রযুক্তি ব্যবহার করে, যা লক্ষ্য নির্ধারণ এবং আঘাতের নির্ভুলতা বাড়ায়। লঞ্চের সময় মিসাইলটি অত্যন্ত দ্রুত এবং স্থিতিশীলভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছায়। বাংলাদেশের জন্য SY-400 মিসাইলের লঞ্চ একটি বড় মাইলফলক। দেশের সামরিক শক্তি সম্প্রসারণ এবং প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। SY-400 মিসাইলের লঞ্চ প্রক্রিয়ায় যে শক্তি প্রকাশ পায় তা দেখলে প্রতিটি নাগরিকই দেশের নিরাপত্তা নিয়ে গর্ব অনুভব করতে পারেন। মিসাইল সিস্টেমটি দেশের নিরাপত্তা নীতিতে নতুন মাত্রা যোগ করছে এবং ভবিষ্যতের প্রতিরক্ষা পরিকল্পনায় এটি একটি মূল উপাদান হিসেবে বিবেচিত। SY-400 মিসাইলের ডিজাইন অত্যন্ত শক্তিশালী এবং ব্যবহারকারীর জন্য সহজ। এটি স্বয়ংক্রিয়ভাবে লঞ্চ প্রস্তুত হয় এবং লক্ষ্যবস্তুতে পৌঁছানোর জন্য দ্রুত ক্যালকুলেশন করে। মিসাইলটি তেল, জ্বালানি এবং অন্যান্য শক্তি সংরক্ষণ প্রযুক্তি ব্যবহার করে দীর্ঘ সময় ধরে কার্যকর থাকতে সক্ষম। এর গতি এবং নির্ভুলতা লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে SY-400 মিসাইলের সংযোজন শুধু সামরিক সক্ষমতা বাড়ায় না, এটি দেশের আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রভাবকেও বৃদ্ধি করে। এটি প্রমাণ করে যে বাংলাদেশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নিজের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করতে সক্ষম। SY-400 মিসাইলের লঞ্চের সময় দৃশ্যমান শক্তি এবং গতিশীলতা সত্যিই অভিজ্ঞতাপূর্ণ। লঞ্চের প্রতিটি মুহূর্তে দেশবাসী দেশীয় প্রযুক্তির অগ্রগতির সাক্ষী হয়। SY-400 মিসাইলের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর বহুমুখী ব্যবহার। এটি বিভিন্ন ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম এবং দেশের প্রতিরক্ষা নীতিতে নতুন কৌশল তৈরি করতে সাহায্য করে। মিসাইলের লঞ্চ প্রক্রিয়া অত্যন্ত নিয়ন্ত্রিত এবং নিরাপদ। লঞ্চ প্ল্যাটফর্মের স্থায়িত্ব এবং মিসাইলের সঠিক লক্ষ্য নির্ধারণের প্রযুক্তি এটি একটি কার্যকর প্রতিরক্ষা সিস্টেম হিসেবে তুলে ধরে।
বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার জন্য SY-400 missile একটি বড় সংযোজন। এটি দেশের সামরিক খাতকে আধুনিকায়িত করে এবং আন্তর্জাতিকভাবে দেশের নিরাপত্তা অবস্থানকে শক্তিশালী করে। মিসাইলের লঞ্চ দৃশ্যমান শক্তি, গতিশীলতা এবং প্রযুক্তিগত উৎকর্ষ দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করে। এই লঞ্চ বাংলাদেশের সামরিক সক্ষমতা প্রদর্শনের জন্য একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট। শেষে বলতে গেলে, SY-400 মিসাইলের লঞ্চ কেবল একটি প্রযুক্তিগত অর্জন নয়, এটি দেশের প্রতিরক্ষা এবং নিরাপত্তা নীতিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাংলাদেশের জন্য এটি গর্বের বিষয় এবং দেশীয় প্রযুক্তি ও সামরিক সক্ষমতার বিকাশকে নতুন মাত্রা প্রদান করছে। আশা করি এই ভিডিও দেখে আপনাদের SY-400 missile সম্পর্কে আরও পরিষ্কার ধারণা হয়েছে এবং বাংলাদেশের সামরিক সক্ষমতা কতটা উন্নত হয়েছে তা বুঝতে পেরেছেন। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন, সাবস্ক্রাইবও করতে ভুলবেন না এবং বেল আইকন টিপে নতুন আপডেট পেতে থাকুন।